নমস্কার, শুভ সকাল। আমি জয়শ্রী, এই মুহূর্তে এসে পৌঁছেছি কিং পর্দার স্টুডিওতে, স্টুডিও কিং। আমরা প্রত্যেকেই জানি স্টুডিও কিং মানে অসাধারণ স্টুডিও এবং প্রত্যেকে মুখিয়ে থাকে স্টুডিও কিং এ আজ কি হতে চলেছে তার দিকে। আজ স্বাতী স্কুল ফটোগ্রাফির চতুর্থতম প্রয়াস, সেই প্রয়াসে আমরা দেখতে চলেছি ব্রাইডাল শুট, সেই প্রয়াসে আমরা দেখতে চলেছি রিসেপশন লুক। এই সমস্ত কিছু আমরা আজকে দেখতে চলেছি, আর তা দেখার জন্য অবশ্যই চোখ রাখতে হবে স্টুডিও কিং এর অন্দরে। চলুন। নমস্কার, তোমাকে সমাজবার্তাতে স্বাগত। স্বাতী স্কুল ফটোগ্রাফির সাথে তো তোমাকে বহুদিন ধরে দেখা যায়, আজকে তোমার ব্রাইডাল লুক কেমন লাগছে?
ভীষণ ভীষণ ভালো লেগেছে আজকে আমি ব্রাইডাল লুক করে, কারণ আমাকে আজকে মেকওভার করেছে ঝুমাদি। তো আমাকে যে লুক ওভারটা দিয়েছে ঝুমাদি, আমি ওনার এই মেকআপের জন্য আমি ভীষণ হ্যাপি হয়েছি। তো ওনাকেও তার জন্য আমি thanks জানাতে চাই। তো আমি খুব খুশি হয়েছি ওনাকে।
এর আগে কখনো ব্রাইডাল লুকে তুমি দেখেছো নিজেকে?
না না, আমি ফার্স্ট টাইম ব্রাইডাল লুক, তো আমার খুব ভালো লাগলো আজকের ব্রাইডাল লুকটার জন্য, যেহেতু উনি যেভাবে আমাকে লুকটা এ করেছে, তো সেই জন্য আমি খুব খুশি হয়েছি।
ভবিষ্যতের মুহূর্তকে বর্তমানে দেখতে পেয়ে কেমন লাগছে?
ভীষণ ভীষণ ভালো লাগছে।
জিজ্ঞেস করার সেটা হচ্ছে ওকে সাজিয়ে কেমন লাগলো, আর ওকে তুমি যেভাবে লুক দিতে চেয়েছিলে সেভাবেই কি আনতে পেরেছো?
হ্যাঁ, আমি সেইভাবেই পেরেছি। আর ওকে সাজিয়ে আমার খুব ভালো লাগে। ও খুব কোঅপারেটিভ, মানে তো এখানে সবাই খুব হেল্পফুল, খুব মানে নিজের পরিবারের মতো আমরা কাজ করেছি। আর ও খুব ভালো, তো
সাথীদের সাথে কি তোমার এটা প্রথম কাজ?
হ্যাঁ, আসলে আমি এখানে কিছু বছর এসেছি কলকাতায়, আমি এখানে থাকতাম না।
আচ্ছা, সাথীদের সাথে প্রথম কাজ করে আর এই কিং স্টুডিওতে কাজ করে কেমন লাগে?
খুব খুব ভালো লাগছে, মানে বলার ভাষা নেই।
তোমাকে স্বাগত। আর সাথীদের সাথে কি তোমার এটা প্রথম কাজ?
হ্যাঁ, এটা আমার সাথীর সাথে প্রথম কাজ।
তো সাথী স্কুল ফটোগ্রাফির প্রথম কাজ কেমন লাগছে?
খুবই ভালো লাগলো, আমার খুবই ভালো লাগলো। আশা করবো এর পরে আরও বেশি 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 করে মানে এই কাজ করার জন্য।
তুমি এই প্রফেশনে কতদিন ধরে আছো?
আমার ফার্স্ট।
প্রথম প্রথম এক্সপিরিয়েন্সেই ব্রাইডাল শ্যুট কিরম মনে হচ্ছে?
হ্যাঁ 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 হ্যাঁ। মানে মনে তো হচ্ছে খুবই আনন্দ লাগছে, এই জায়গাটা এসে খুবই ভালো অনুভূতি হচ্ছে। আমি চাই আমার মতো সাধারণ মেয়ে আরও আসুক, এসে আমার মতন এরকম শ্যুট করুক। আমি কখনো ভাবতে পারিনি যে আমি এই জায়গাটায় আসতে পারবো বা এত বড় একটা জায়গায়।
রেডি করেছো, কেমন লাগলো তোমার ওকে রেডি করে?
ফার্স্ট টাইম এখানে এলাম, খুবই আনন্দের সঙ্গে কাজ করেছি। ওকে সাজিয়ে আমার খুবই ভালো লেগেছে। আর আমি চাই এরকম আরও কাজ পেতে বা কাজ করতে।
তুমি কত
আরও
কত বছর ধরে এই প্রফেশনে আছো?
এই ওয়ান ইয়ার আমি জাস্ট নিউ, ওয়ান ইয়ারে ফার্স্ট টাইম এই স্টুডিওতে এলাম, এসে কাজ করছি।
আচ্ছা
সুকৃতি রাজবংশী।
আচ্ছা, তুমি কত বছর ধরে এই প্রফেশনে আছো?
আমি নতুন।
নতুন একদম। সাথী স্কুল ফটোগ্রাফিতে কি কাজ নতুন? সাথীদের সাথে নতুন কাজ। তো সাথীদের সাথে নতুন যে এই কাজ এবং এই কাজে যে ব্রাইডাল শ্যুট করছো তুমি, তোমার কেমন লাগছে?
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
স্কুল ফটোগ্রাফিতে কি তোমার প্রথম কাজ? কাজ করে কেমন লাগলো?
ভীষণ ভালো।
আর ওকে সাজিয়ে কেমন লাগলো?
ওকে সাজিয়ে আমার ভালো লেগেছে, ওর কেমন লেগেছে?
আমার খুব ভালো লেগেছে, সুন্দর, আমার মনের মতন করে সাজিয়েছে।
তোমার কত বছরের এক্সপিরিয়েন্স এই সাজানোর এক্সপিরিয়েন্স কত বছরের?
এক এই এক দেড় বছর নিউ, এক দেড় বছর।
আচ্ছা, এই দেড় বছরের তোমার যে দেড় বছরের পথ চলা, এই দেড় বছরের পথ চলাতে তুমি কি এর আগে কোনো ব্রাইডাল শ্যুট করেছো?
না, এই ফার্স্ট।
এই প্রথম। তোমাকে স্বাগত। সাথী স্কুল ফটোগ্রাফির চতুর্থতম প্রয়াসে আমরা দেখতে পাচ্ছি ব্রাইডাল শ্যুট। তুমি মানেই নতুন নতুন ধামাকা, আর আজকে ব্রাইডাল শ্যুট কেমন লাগছে একটু যদি সেই সম্পর্কে বলো।
আমি তো খুবই এক্সাইটেড ছিলাম আজকে, তবে আমি thanks জানাবো আমার মুয়াদের যারা আমাকে খুব সাপোর্ট করেছে। কারণ এন্ড মানে কি বলবো, একদম এন্ড মোমেন্টে তিনজন মুয়া আমার কাছে আসতে পারেনি। তারা জানাচ্ছে দিদি কারোর জ্বর, কারোর এক্সাম, যাই হোক। তো লাস্টে আমার মুয়ারা বললো দিদি আমরা আছি, আমরা করে দেবো।
দিদি আজকে কতজন মডেল আর কতজন মুয়া নিয়ে এই সম্ভার?
আজকে হচ্ছে দশজন মডেল এবং হচ্ছে তোমার সাতজন মুয়া।
আচ্ছা, আর সাথী স্কুল ফটোগ্রাফিতে আগামী কি কি চমক আসতে চলেছে যা আমরা দেখতে চলেছি তোমার হাত ধরে?
আগামীতে এখনও ডেট ফিক্সড হয়নি, তবে আগামীতে আমি ভাবছি যে মানে দুর্গাপুজোর ব্যানার শ্যুটটা করব, আর এমনি একটা নর্মালি যেরকম হয় আগমনী শ্যুট, এই দুটোই করার ইচ্ছা আছে।
আচ্ছা দিদি অনেক ধন্যবাদ। আরো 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 অনেক কাজ করো আর ঝুলিতে এক এক করে মাইল ফলক তোমার জমা করুক।
আর আমিও তোমাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা আমার সাথে কাজ করছো, ধন্যবাদ।
তোমাকে সমাজবার্তাতে স্বাগত দাদা। এই যে তোমার এত সুন্দর ড্রেস কালেকশন, যা আমরা এর আগে দুবার দেখলাম, তুমি একটু তোমার ড্রেস কালেকশন নিয়ে বলো, আর আজকে তোমার কেমন লাগছে?
আজকে তো সাথীদির সাথে এটা নিয়ে আমার দু নম্বর কাজ হচ্ছে, তো কাজ করে সত্যি করে খুবই ভালো লাগছে। এই ইন ফিউচারেও আমি কাজ করতে চাইছি।
তোমার একটু ড্রেস ইয়ে নিয়ে একটু বলো, তোমার কালেকশন।
হ্যাঁ, আমার আমার কাছে তো ব্রাইডালের কালেকশান আছে, লেহেঙ্গার আছে, গাউনের আছে, ওয়েস্টার্নের আছে, সব রকমই মোটামুটি কমফোর্টেবল যেগুলো ড্রেস মডেল পরতে কমফোর্টেবল লাগে সেরকম ড্রেসই মোটামুটি আছে।
আর তোমার সাথে কোনো মডেল যদি তোমার ড্রেস নিয়ে কন্ট্যাক্ট করতে চায় তাহলে কিভাবে কন্ট্যাক্ট করবে?
আমার সাথে ড্রেস নিয়ে কন্ট্যাক্ট করতে গেলে আমাকে সরাসরি আমাকে ফোন করতে পারে, তো আমার ফোন নাম্বার আমি বলেও দিচ্ছি, nine eight zero four nine zero two one zero four. এটায় হোয়াটসঅ্যাপ প্লাস কল দুটোই আছে, তো ডাইরেক্ট আমাকে ফোনও করতে পারে, মেসেজও করতে পারে, আমি সব কিছু রিপ্লাই দিয়ে দেবো।
অনেক ধন্যবাদ,
Thank you so much.
তোমাকে স্বাগত। আজকে স্বাতী স্কুল ফটোগ্রাফির চতুর্থতম প্রয়াস, তোমার কি সাথীদের সাথে প্রথম কাজ?
হ্যাঁ, এটা আমার ফার্স্ট কাজ।
কেমন লাগছে
খুব ভালো লাগছে।
আজকে ব্রাইডাল লুকে কি তুমি স্যাটিসফাইড?
হ্যাঁ।
কে সাজিয়েছে তোমায়?
আমার মেকআপ আর্টিস্ট স্বপ্না। স্বপ্না।
আচ্ছা, তুমি কত বছর ধরে এই প্রফেশনে আছো?
আমি নতুন একদম।
একদম নতুন তো, মানে এটা নিয়েই কি ফিউচারে তোমার করার ইচ্ছা আছে, এগিয়ে যাওয়ার ইচ্ছা আছে?
হ্যাঁ। হ্যাঁ, আছে।
দিদির নামটা একটু বলবে?
আমার নাম স্বপ্না, ক্যান্টনমেন্ট থেকে এসেছি।
দিদি, ওকে সাজিয়ে কেমন লাগলো?
ভীষণ ভালো লাগছে, ও ভীষণ কোঅপারেট করেছে, ভালো লেগেছে। আর সৈতিদি ভীষণ ভালো মানুষ, কাজ করে খুব শান্তি পেয়েছি, ভালো লেগেছে, খুব এক্সপিরিয়েন্স ভালো
মহানন্দদার ড্রেস আর জুয়েলারি পরে কেমন লাগলো?
ভালো।
স্বাগত, তোমার নাম?
আমার নাম অদ্রিজা চক্রবর্তী।
তুমি কত বছর এই প্রফেশনে আছো?
দুই থেকে তিন।
তিন বছর। স্বাতী স্কুল ফটোগ্রাফিতে কি এটা তোমার প্রথম কাজ?
না, সেকেন্ড।
সেকেন্ড কাজ। কেমন লাগে আজকের এক্সপিরিয়েন্সটা একটু বলো।
খুবই সুন্দর। আজকের যেই লুকটা দেখতে পাচ্ছ এটা আমার খুবই পছন্দ হয়েছে। আর অল ওভার আমার হেয়ার থেকে শুরু করে আই মেকআপ আমার সবই ভীষণ পছন্দ হয়েছে।
আজকে তোমাকে মেকআপ কে করিয়েছে?
তিন।
শিল্পীদের ছোঁয়ায়।
আর একজন শিল্পী হয়ে উঠেছে।
সে শিল্পীদি, তোমার এক্সপিরিয়েন্স যদি একটু বলো।
তো খুবই ভালো লেগেছে। আমি এখানে তো প্রত্যেকবারই আসি, সেটা তো জানোই, আমার খুব ভালো লাগে।
এই ব্রাইডাল মেকআপ ওকে করিয়ে মানে ওকে তুমি যেমন ভাবে ফুটিয়ে তুলতে চেয়েছো সেভাবে ফুটিয়ে তুলতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেরকম সেরকম
আর তোমার কেমন লাগলো সেজে, কেমন লাগলো শিল্পীদের হাতে?
খুবই সুন্দর লেগেছে।
আরও খুব ভালো।
ব্রাইডাল শুট কি তোমার কি প্রথম না এর আগেও করেছো?
না না, আমি বেসিক্যালি ব্রাইডাল শ্যুটই করি। আমি এর আগে এখানে করেছিলাম, সেটা আমার ওয়েস্টার্ন শ্যুট ছিল।
আচ্ছা।
কিঙ্কর্দা সমাজবার্তাতে তোমাকে স্বাগত। এই সাথী স্কুল ফটোগ্রাফির চতুর্থতম প্রয়াস এবং আজকে ব্রাইডাল শ্যুট আমরা দেখতে পাচ্ছি, তোমার হাতে জীবন্ত হয়ে উঠছে এক একটা ব্রাইডাল, কি বলবে, কেমন লাগছে?
আজও সাথী একদম দারুণ সব মডেল মেকআপ আর্টিস্ট নিয়ে এসছে, সবাই খুব ভালো করে দিচ্ছে। আর আগের মতোই এবারও হিট সাথীর এই প্রোগ্রামটা, আর ঠিকঠাক সব কিছু চলছে। আমারও ভালো লাগছে সাথীর সঙ্গে কাজ করতে। তো সামনে আরও পরপর শ্যুট রয়েছে, আশা করি সবার ভালো লাগবে। এটাই কাজ যা করছে সাথী খুবই ভালো কাজ করছে।
অনেক ধন্যবাদ।
স্বাতী স্কুল ফটোগ্রাফি প্রেজেন্ট আজকের যে ব্রাইডাল শ্যুট, তার মধ্যে আমরা একজন মেল মডেলকে পেয়েছি, জেনে নেব তার নাম।
নমস্কার, আমার নাম আদিত্য যাদব, আমি দমদম ক্যান্টনমেন্ট থেকে এসেছি।
আজকের এই ব্রাইডাল শ্যুট কি প্রথম?
হ্যাঁ, প্রথম।
সাথীদির সাথে কাজ কর মানে কাজ করে কেমন লাগছে?
খুবই ভালো, সাথীদির সঙ্গে আমি ফার্স্ট টাইম কাজ করছি।
আচ্ছা, এর আগে কি কোনো শ্যুট করেছো না এই ফার্স্টে?
করেছি।
আচ্ছা, মানে ব্রাইডাল শ্যুটটা প্রথম?
প্রথম, হ্যাঁ।
আচ্ছা, এমনি মডেলিং যে শ্যুটগুলো হয় ওগুলো করেছো?
হ্যাঁ, ওইসব করেছি।
দাদু, প্রথমে সমাজবার্তাতে তোমাকে স্বাগত। এই সাথী স্কুল ফটোগ্রাফির চতুর্থতম প্রয়াস, আজকে আবারও আমরা তোমাকে সাথীদির সাথে পেয়ে গেছি, কি বলবে, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। এই সাথী যে চতুর্থতম প্রয়াসটা খুবই ভালো হয়েছে। আর যত দিন যাচ্ছে তত কাজের কোয়ালিটি অনেক ভালো হচ্ছে এবং মডেলটাও খুব ভালো ছিল এবং তার যারা মেকআপ আর্টিস্টও খুব ভালো ছিল। সবথেকে ভালো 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 লেগেছে আমার তার সহকর্মীবৃন্দ। এদের সহযোগিতা না থাকলে সাথী আজকে এইভাবে এই মানে সাকসেসফুল হতে পারত না।
আর প্রত্যেকটা মডেলের সাথে সাথে আজকে আমরা সার্থককেও দেখলাম মডেল রূপে, কেমন লাগলো তোমার বলো?
এটা তো খুবই ভালো লাগলো। এ কিন্তু এই প্রথম এই প্রথম মডেলিং করলো।
সাথীদের পরে সার্থকও এই লাইনে একদম সুন্দরভাবে হাঁটছে, কিরকম ফিল হচ্ছে তোমার?
আমার তো খুবই ভালো লাগছে। আশা করি ও হয়তো এই লাইনে হয়তো যদি আসে খুব উন্নতি করবে, এটাই আশা করি।
প্রথমেই সমাজবার্তাতে স্বাগত। আজকে আমরা দেখলাম সাথী স্কুল ফটোগ্রাফিতে তোমার প্রথম মডেল হিসেবে আত্মপ্রকাশ, কেমন লাগছে?
আচ্ছা, আমার খুব ভালো লাগছে। প্রথম শ্যুট আমার, মানে এরকম এক্সপিরিয়েন্স হবে কখনো ভাবিনি আমি।
তো প্রথম ব্রাইডাল শুটে কি একটু ভয় লাগছিল?
হ্যাঁ, প্রথম শ্যুটটা একটু ভয় লেগেছে, মানে নার্ভাস ছিলাম, মানে প্রথম তো, তাই জন্য বুঝতেই পারছি।
এখনো পর্যন্ত কটা বউ এসছে বাসায়?
এখনো পর্যন্ত তিনটে বউ হলো, তিনটে বউ হয়েছে।
তিনটে বউ এসে গেছে। কেমন লাগলো?
হেভি লাগলো।
মানে পুরো বিয়ে বিয়ে ফিল, পুরো বিয়ে বিয়ে ফিল।
প্রত্যেকটার এক্সপিরিয়েন্স পুরো বিয়ে বিয়ে ফিল। তো পরে তো
একটা বিয়ে, দুটো বউ ভাত একটা বিয়ে।
দুটো বউ হাতে একটা বিয়ে। মানে আরো কি কি দেখতে চলেছি আমরা তোমার হাত ধরে?
আর দেখি যদি কিছু হয় তাহলে মডেলিং নিয়ে একটু এগোবো ভাবছি, মাকে সাপোর্টও করবো, তার সাথে নিজের একটু যদি কেরিয়ার হয়।
অনেক ধন্যবাদ। তোমাকে সমাজ বার্তাতে স্বাগত। তোমার নাম?
প্রসাদ শুক্লা।
আচ্ছা, এই প্রফেশনে কত বছর ধরে আছো?
পাঁচ বছর।
পাঁচ বছর। স্বাতী স্কুল ফটোগ্রাফি থেকে এই প্রথম তোমার কাজ?
প্রথম প্রথম কাজ।
প্রথম কাজ কেমন লাগলো?
খুবই ভালো লাগলো।
আর মহানন্দদার ডিজাইনের জামা কাপড় এবং কিং স্টুডিও সব একসাথে মিলিয়ে কি প্যাকেজ বলবে?
অসাধারণ প্যাকেজ, আমি ফুল স্যাটিসফাই। হেয়ার, চুল, মেকআপ, ড্রেস, আউটপুট, ওভারঅল সবাই খুব ভালো।
দিদির সাথে কি ফিউচারে কাজ করার ইচ্ছা থাকবে?
অবশ্যই কাজ করার ইচ্ছা থাকবে।
সমাজ বার্তাতে স্বাগত। তোমার নাম?
তনুমিতা মুখার্জি।
আচ্ছা, তোমার কত বছরের এক্সপিরিয়েন্স, কত বছর এই প্রফেশনে আছো?
আমার এই প্রফেশনে রয়েছি চার বছর প্রায়। আর স্বাতিদির সাথে এটা আমার প্রথম কাজ না, অনেকগুলো কাজ আমি করেছি।
আচ্ছা,
স্বাতিদি আমার বাড়ির লোক, আমার দিদি। তো কাজ করার অভিজ্ঞতা ভীষণ ভালো। আবারও কি বলবো, খুব ভালো লাগছে। প্রত্যেকবার নতুন নতুন আমি কিছু শিখি। অভয় আমার মেকআপ আর্টিস্ট, প্রত্যেকবার আমাকে ও করে, তো ওর না সম্বন্ধে কোনো কথাই হবে না, মানে লুকস আমি যা চেয়েছি তার থেকেও ভালো করেছে। এবং কলকা করেছে ঝুমাদি, ঝুমা ঘোষ, দারুণ কাজ, অসাধারণ অসাধারণ।
ড্রেস কেমন? ড্রেস, জুয়েলারি,
ড্রেস, জুয়েলারি, মানে আমি যেরম যেরম চেয়েছি, মানে ভেবেছি লুকস, তার থেকেও খুব ভালো হয়েছে। মানে আমার নিজের বিয়েতে জানা হয়েছে তার থেকে বেশি ভালো হয়েছে।
এই বিয়েটাই বেশি এনজয় করেছো?
একদম একদম ভীষণ এনজয় করছি।
তোমার ওকে সাজিয়ে কেমন লাগলো বলো?
আহ, ভীষণ ভালো লেগেছে। স্বাতীদির সাথে এর আগে অনেকবার কাজ করেছি। আজকে মানে আজকে নিয়ে প্রায় পাঁচ ছটা কাজ আমাদের একসাথে হয়ে গেছে। তো তনুমিতাদির সাথেও আমার বহুদিনের পরিচয়, ওকে এর আগেও সাজিয়েছি। ভীষণ মিষ্টি একটা মেয়ে, খুব ভালো লাগে। মানে একসাথে কাজ করি, মনে হয় না যে মানে একটা মডেল হিসেবে কাজ করছি, নিজের বন্ধুর মতন, মানে খুব মজা করে আমরা কাজ করি।
সমাজ বার্তাতে স্বাগত। তোমার নাম?
পাপিয়া চক্রবর্তী।
আচ্ছা, তুমি এই প্রফেশনে কত বছর আছো?
Two years.
দু বছর। আর সাথী, মানে সাথীদির সাথে কাজ কি এটা প্রথম, না এর আগেও সাথীদির সাথে কাজ করেছো?
না, এর আগেও কাজ করেছি, এটা সেকেন্ড টাইম কাজ করা।
সেকেন্ড টাইম কাজ করছো। আজকে কেমন লাগলো এই ব্রাইডাল শুটে, কেমন লাগলো আজকে?
খুব ভালো লেগেছে, সবাই এত কোঅপারেট করেছে, খুব ভালো লেগেছে। বিশেষ করে আমার মোয়া যে আছে সেও খুব খুব ভালো,
আমার নাম সোমাশ্রী অধিকারী।
আজকে ওকে সাজিয়ে তোমার কেমন লাগলো?
খুবই ভালো লেগেছে, ও খুব কোঅপারেট করেছে, ওকে সাজিয়ে আমার সত্যিই খুব ভালো লেগেছে। ও এবার ও বলুক ওর আমার কাছে সেজে কেমন লেগেছে।
খুব ভালো লেগেছে, খুব ভালো।
সাথীদির সাথে কি তোমার এটা প্রথম কাজ?
হ্যাঁ, এটা আমার ফার্স্ট টাইম কাজ। ফার্স্ট টাইমের অনুভূতি অনেক ভালো, চাইছি আরও অনেক কাজ করতে এরকম।
তোমাকে সমাজ বার্তাতে স্বাগত। তোমার নাম?
আমার নাম বিপাশা সরকার।
আচ্ছা, তুমি কত বছর এই প্রফেশনে আছো?
আমি ছ মাস হলো এই প্রফেশনে আছি।
ছ মাস ধরে আছো।
হ্যাঁ,
তো এই ছ মাসের এক্সপিরিয়েন্স একটু বলো তোমার।
ছ মাসের এক্সপিরিয়েন্সটা খুবই ভালো। আমার ছোটো থেকেই ফটোশ্যুটের প্রতি একটা আগ্রহ এবং নানান ধরনের photoshoot, bridal photoshoot, jewellery photoshoot, আগমনী শ্যুট, এইসবের প্রতি একটা ছোটো থেকেই একটা আগ্রহ। তো তারপরে আফটার কলেজ তো তারপরে এর প্রতি একটা ভালো লাগা জন্মালো এবং তারপর থেকেই আমি ব্রাইডাল শ্যুট, তারপরে নানান ধরনের আগমনী শ্যুট এইগুলো করেই থাকি।
আর সাথী স্কুল ফটোগ্রাফি থেকে তোমার এটা প্রথম কাজ?
না, আমার সোয়াতিদির সাথে এটা প্রথম কাজ, বাট এর আগে আমি এর অন্য চ্যানেলের হয়েও কাজ করেছি।
আচ্ছা, তো সাথীদির সাথে কাজ কাজের অভিজ্ঞতা কি?
সাথীদির সাথে কাজের অভিজ্ঞতা খুবই ভালো, মানে সাথীদি খুব কোঅপারেট করেছেন। সাথীদির সঙ্গে কাজ করে আমি ভীষণ খুশি। এই লুকটা, এই সাজটাও আমার পার্সোনালি খুব পছন্দ হয়েছে।
মহানন্দদার ড্রেস আর জুয়েলারি কি বলবে?
ড্রেস আর জুয়েলারি সম্পর্কে কোনো কথাই হবে না, ভীষণ ভীষণ ভালো। যেরকম কালেকশন, যেরকম জুয়েলারির কালেকশন, তেমনি ড্রেসেরও কালেকশন। তো প্রত্যেকটা ড্রেসই খুব ভালো এবং এক একটা শাড়ি থেকে চোখই সরানো যাচ্ছে না। তার মধ্যে থেকে এই শাড়িটা আমি বেছে নিয়েছি এবং পরে আমি খুবই আপ্লুত।
আর তোমার স্টুডিও কিং এর অ্যাটমসফিয়ার কেমন লাগলো?
স্টুডিও কিং এর আগে আমি এর আগেও শ্যুট করেছি, এটা নিয়ে আমার দ্বিতীয়বার স্টুডিও কিং এ। তো স্টুডিও কিং নিয়ে আমি কোনো কথাই বলতে চাই না, এত সুন্দর, এত স্টুডিও কিং এর মানে চারিদিককার সমস্ত যে ব্যবস্থাপনা এতটাই ভালো। তো দ্বিতীয়বার শ্যুট করেছি, এরপরে আরও শ্যুট করতে চাই স্টুডিও কিং এ আমি।
আচ্ছা, তোমার একটু মুয়ার সাথে পড়ে পড়ি, দিদির সাথে কি এটা প্রথম কাজ?
হ্যাঁ।
কেমন লাগলো সাথীদির সাথে?
খুব ভালো লাগছে।
আর ওকে আজকে সাজিয়ে কেমন লাগলো, কি মনে হচ্ছে ওকে দেখে?
আমার খুব আমার খুব ভালো লাগছে, খুব ভালো, খুব ভালো মেয়ে। হ্যাঁ, আমার সঙ্গে প্রচণ্ড কোঅপারেট করেছে, খুব ভালো।
আর ওকে যেভাবে লুক দিতে চেয়েছিলে সেভাবে পেয়েছো তো?
হ্যাঁ, সেটা ও বলবে।
তোমার কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, আমি একদম যেরকম লুক চেয়েছি মনের মতন একটা লুক পেয়েছি। খুব কোঅপারেট করেছে এই দিদি এবং আমাকে সুন্দর করে সাজানোর জন্য অনেক ধন্যবাদ। সাথীদিকেও ধন্যবাদ এবং যে মেকআপ আর্টিস্ট আমাকে এত সুন্দর করে সাজিয়েছে তাকেও ধন্যবাদ।
ক্যামেরার সামনে থেকে ক্যামেরার পেছন থেকে ক্যামেরার সামনে কেমন লাগছে যাত্রাপথ?
অসম্ভব সুন্দর লাগছে। আমি এখানে এসেছিলাম কভার করতে, এই ব্রাইডাল শ্যুটটা কভার করতে, কিন্তু সাথীদির কথায় আমি এমন ইন্সপায়ার হলাম যে নিজেই একটা সুন্দর বাঙালি ব্রাইড সেজে নিলাম এবং খুব সুন্দর লাগছে আমাকে নিজেকেই, আমি নিজেই বলছি। আর সাথীদি সত্যিই ইন্সপায়ার করে অনেক কিছুতে। আমি চাই সাথীদি এইভাবে এগিয়ে যাক, শুধু ব্রাইডাল শ্যুট নয়, আরও অনেক কিছুতে সাথীদির সাথে আমাকে দেখা যেতে চলেছে এবং আমাদের অনেক কাজে সাথীদিকে দেখা যেতে চলেছে, সে ক্রমশ প্রকাশ্য। আজকে আমার খুব ভালো লেগেছে। আর আমার মুয়া যিনি ছিলেন তিনিও খুব হেল্পফুল। কাল থেকে আমি সাথীদিকে বিরক্ত করছি যে কি করব কি হবে, খুব টেনশন হচ্ছে, জানি না হয়তো নিজের বিয়ের সময় এত টেনশন হবে কিনা, ব্রাইডাল শ্যুটে যতটা টেনশন হয়। সাথীদি আমাকে কনস্ট্যান্ট বলে গেছে কিচ্ছু হবে না, সব ঠিক হবে, সব ভালো হবে। এবং
ভবিষ্যৎ মুহূর্ত থেকে বর্তমান মুহূর্ত কিরকম ট্রাভেলিং চললো?
যাত্রাপথ তো একটু কঠিন না হলে ভালো লাগে না, না পাহাড়ের রাস্তায় হাঁটতেই তো ভালো লাগে, সমতলে হাঁটতে গিয়ে আর মানুষের ভালো লাগে প্রয়োজনে হাঁটে। ঠিক আছে, যাত্রাপথ কঠিন ছিল, আরও কঠিন হোক, কিন্তু ওভারকাম করবো, এরকম দিদি আছে আমার পাশে, একদম ওভারকাম করে যাবো।
একদম একদম
এবং সাথীদি এবং আমি, আমরা দুজনে মিলে অনেক দূর যাব, সেই সান্দাকফুতে।
দুজনে মিলে অনেক দূর যাব।
স্বাতী স্কুল ফটোগ্রাফির চতুর্থতম প্রয়াসে আমরা দেখলাম স্বাতীদি কিন্তু আবার ব্লকবাস্টার হিট দিল। আজকে টোটাল ছিল এগারো জন মডেল এবং সাতজন মুয়া। এগারো জন মডেল আর সাতজন মুয়া মিলে আজকে তৈরি করেছে অসম্ভব সুন্দর ব্রাইডাল শ্যুট, অসম্ভব সুন্দর রিসেপশন শ্যুট। দেখেই মনে হচ্ছিল যেন সত্যিকারের একটা বিয়ে বাড়িতে আমরা এসে উপস্থিত হয়েছি এবং সেখানে আনন্দের বন্যা বয়ে গেছে। স্বাতীদের হাত ধরে এইরকম মডেল শ্যুট কিন্তু প্রত্যেকবারই নানান ধরনের চমক রাখে। এর আগে স্বাতীদি কি চমক রাখতে চলেছে তার জন্য অবশ্যই দেখতে হবে এই স্টুডিও কিং এ, কিঙ্করদার স্টুডিও। এই স্টুডিও কিং এবং মহানন্দদার অসাধারণ সুন্দর সব জুয়েলারি আর ড্রেস ডিজাইনের সমস্ত কিছুর প্যাকেজের ব্লকবাস্টার ছিল আজকে স্বাতীদির চতুর্থতম প্রয়াসে। আমাদের চোখ থাকবে স্বাতীদি আগামীতে কি কি প্রয়াস নিয়ে আসে তার দিকে। ক্যামেরায় গীতাঞ্জলি সেনের সাথে চিরশ্রী ভট্টাচার্য রিপোর্ট, আপনারা দেখছেন সমাজবার্তা, মানুষের সাথে মানুষের পাশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধর ধর ধর। ও পুরো পারফেক্ট কাপলস।
এবার তুমি আরেকবার
ঠিক আছে। আর কাজটা তুমি এরকম রাখতে পারো। ঠিক আছে।
যাও।
ফার্স্ট টাইম নাকি ওনার?
হ্যাঁ।
চলতে।
মানে কি বলতো, লাস্ট।
ভাই।